হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নানান প্রকার পেরেশানি আমার মাথার উপর চেপে ধরেছে, ঋণের বোঝা আমার মাথার উপর চেপে রয়েছে। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখাইয়া দিলেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। দোয়ার অর্থ কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি, হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় চাই, পানা চাই সকল দুশ্চিন্তা দুর্ভাবনা থেকে। ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিনাল কাসালি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি, এবং আমি আল্লাহ তাআলার নিকট আশ্রয় চাই সকল অক্ষমতা এবং অলসতা থেকে। ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি, এবং আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই সকল কৃপণতা থেকে এবং ভীরুতা থেকে। ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল, আর আল্লাহ তাআলার কাছে আমি আশ্রয় চাই ঋণের বোঝা থেকে এবং মানুষের কঠোরতা থেকে। ওই ব্যক্তি কিছুদিন পাঠ করার পরে আবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সকল পেরেশানি আমার থেকে দূর হয়ে গেছে, ঋণের বোঝা আমার থেকে দূর হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার বদৌলতে আমার সকল পেরেশানি দূর করে দিয়েছেন, ঋণের বোঝা থেকে আল্লাহ পাক আমাকে মুক্তি দান করেছেন। তো এই দোয়াটা আমরা সকাল সন্ধ্যায় পাঠ করব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। সকাল সন্ধ্যায় বেশি বেশি কি করব? এই দোয়াটা আমরা পাঠ করব।